আলুবাহী ট্রাক চালকদের অবরোধে অচল বাংলা অসম সীমান্তের ইস্ট ওয়েস্ট করিডোর। অবরোধের জেরে কয়েক কিলোমিটার লম্বা লাইন তৈরি হয়েছে গাড়ির। কোনো গাড়ি উত্তর পূর্বের রাজ্যগুলিতে ঢুকতে পারছে না এই অবরোধের কারণে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার আলু ভিন রাজ্যে রফতানি বন্ধ, কিন্তু উত্তরপ্রদেশ ও বিহার থেকে উত্তর পূর্বের রাজ্যে যাওয়ার পথে অসম বাংলা সীমানার 12 বিশার কাছে বাংলার আলুর গাড়ির সঙ্গে ভিন রাজ্য থেকে আসা আলু বোঝাই গাড়ি আটকে রেখেছে জেলা প্রশাসন। কোনো কোনো গাড়ি 3, আবার কোনো কোনো গাড়ি বা 5 দিন আটকে রয়েছে। অসম সীমানার কাছে ট্রাক চালকদের অভিযোগ, কোনো কারণ না দেখিয়ে আটকে রাখা হচ্ছে গাড়িগুলি। তাদের আরও অভিযোগ, ইতিমধ্যেই পচতে শুরু করে দিয়েছে গাড়িতে থাকা আলু। অনেকে ঋণ করে গাড়ি এবং আলু কিনেছেন। তাদের বক্তব্য, এই ক্ষতির দায় কে নেবে?
আলুর গাড়ি আজকে 6 তারিখে লোড হয়েছে, 6 তারিখ থেকে গেছে 10 তারিখ আমাদের গাড়ি তিরপাল বান্ধা, যে অবস্থা আলু পচে জল পড়তেছে, প্রায় গাড়িতে জল পড়তেছে, ঠিক আছে। এই তিরপাল বান্ধা যে গরম ছাড়ছে, আলু তো লাস্টিং দিচ্ছে, এটা লোহা নয়, এটা আমাদের আলু। এটা যদি লোহা পাথর বা লোহা থাকতো তাহলে আমরা মেনে নিতাম।
এইখানে আটকাচ্ছে কেন আপনাদের?
আটকাচ্ছে কিসের জন্য পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রী কী নির্দেশ আছে আমরা জানি না, ঠিক আছে।
হ্যাঁ,
এরা বেঙ্গলের আলু ভীমটা যাইতে দেবে না, আমার বিহারের আলু, বিহার কাগজপত্র টোটাল ওকে, টোল টোল থেকে শুরু করে যা কিছু টোটাল হয়েছে।
আপনার কোথাকার আলু? আচ্ছা, তো আপনি কাগজপত্র দেখাচ্ছেন? কি বলছে? কি বলছে?
হ্যাঁ, এরা কালকে রাত্রিতে ইউপির গাড়ি এন্ট্রি করছে, স্ক্যানার লাগবে না কি লাগবে, ঠিক আছে।
না না, এখন বলতেছে স্ক্যানারটা, স্ক্যানার লাগবে। বিহারে কোনো স্ক্যানার হয় না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুনেন,
সেটা ইউপিতে হয়।
দাঁড়া,
তো কালকে ইউপির রাত্রিতে এন্ট্রি হয়েছে, আজকে সকাল 7টার সময় বসবে, বসে বলবে আমরা বিহার গাড়িটা এন্ট্রি করে দিব। তারপর তো ঝামেলা শুরু হয়ে গেল।
শুক্রবার বিকেলে কিছুক্ষণের জন্য মহাসড়ক অবরোধ করেছিল চালকরা। তারপর জেলা প্রশাসনের আধিকারিকরা আলোচনা করে চালকদের জানান যে শনিবার সকালে আটকে থাকা গাড়িগুলি ছেড়ে দেওয়া হবে। কিন্তু শনিবার সকালেও গাড়ি না ছাড়ায় ফের বিপাকে অবরোধ করেন চালকরা। এদিন সকাল 10টা থেকেই চলে অবরোধ।
ছাড়তেছে না, যে আলুর গাড়ি ছাড়তেছে না, আজকে 4 দিন ধরে দাঁড়া আছি আমরা, এদিক দিয়ে আসি এদিক দিয়ে চলে যাই, এমবিএ ছাড়তেছে না।
কি সমস্যা? হ্যাঁ, আচ্ছা, কি বলে?
হ্যাঁ, কোনো গাড়ি আলু গাড়ি যাবে না,
আচ্ছা
আসামে নেই জায়গা।
আচ্ছা,
আর কি করবো আমরা বলেন তো দেখি। আলু গাড়ি আলু কালকে রাত্রে বলছিল আজকে গাড়ি সকালবেলা ছাড়বে, এখন তো ছাড়তেছে না, সব উল্টা গেছে গা।
তো কালকে রাত্রে কি বলছিল আপনাদেরকে? আচ্ছা, তো এই জন্য কি এখন আপনারা রাস্তা বন্ধ কতক্ষণ চলবে রাস্তা বন্ধ এটা?
সব রাস্তা বন্ধ করে দিছি, যতক্ষণ না গাড়ি খোলে না যেতে দেয়।
হ্যাঁ।
তা লেট্রিন যেতে দিদি, লেট্রিনে জল বন্ধ করে দিতেছে হোটেল আলা, পাম আলা সব বন্ধ হয়ে দিতেছে, আমরা যাবো কোথায় এখন?
পরবর্তীতে ভিন রাজ্যের চালকদের দাবি মেনে নেওয়ায় অবরোধ উঠিয়ে নেন তারা। এই মুহূর্তে উত্তরপ্রদেশ এবং বিহারের আলুর গাড়ি অসমে যেতে দিচ্ছে প্রশাসন। উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.